বাংলাদেশে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে সড়ক দুর্ঘটনার মতো ঘটনা এবং গতকাল সেই সড়ক দুর্ঘটনার কবলেই পড়লেন এক সময়কার জাতীয় ক্রিকেট দলের জনপ্রিয় স্পিনার আব্দুর রাজ্জাক ও তার পরিবার। চলুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক। ঈদ করতে খুলনা গিয়েছিলেন জাতীয় ক্রিকেট দলের স্পিনার আব্দুর রাজ্জাক, কিন্তু সেখান থেকে ফেরার পথে গতকাল মঙ্গলবার বিকালে সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন তিনি। রাজ্জাকের সঙ্গে ছিলেন তার স্ত্রী ও শিশুপুত্র। বাংলাদেশের টেস্ট অধিনায়ক মুশফিকুর রহিম তার ফেসবুক পোস্টে আব্দুর রাজ্জাকের সড়ক দুর্ঘটনার কথা জানিয়েছেন। তিনি লিখেছেন, আমাদের খুব আপন আব্দুর রাজ্জাক ভাই খুলনা থেকে ঢাকা ফেরার পথে সড়ক দুর্ঘটনায় পড়েছেন। আমি সবার কাছে রাজ ভাইয়ের জন্য ও তার পরিবারের জন্য দোয়া চাচ্ছি। সংবাদ মাধ্যমের সূত্র থেকে জানা যায়, ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় ধূসর নামক জায়গায় রাজ্জাক ও তার পরিবার সড়ক দুর্ঘটনার কবলে পড়েন। চাকা ফেটে রাজ্জাকের গাড়িটি খাদে পড়ে যায়। এতে তিনি ও তার পরিবারের সদস্যরা আহত হন, কিন্তু বর্তমানে তিনি আশঙ্কামুক্ত রয়েছে বলে জানিয়েছেন তার পরিবার। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন আর রাজ্জাক ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর প্লিজ অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। BD update journalist news desk.